যে उसूलों पर अगर आँच आए तो टकराना जरूरी है, अगर तू जिंदा है তো জিন্দা নজর আনা জরুরি है। আজকে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। বাতে এখন সময় এসেছে ঐক্যবদ্ধ হয়ে ভারতবর্ষের আর দেখলে হবে না তোমার মতবাদ কি আমার মতবাদ কি, আমাদেরকে একত্রিত হয়ে সংবিধান বাঁচাতে হবে। আর আমি বলে দিতে চাই দিদিকে যে মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee, আপনি ভুল ভেবেছেন। এটা প্রোগ্রাম কিন্তু আমাদের যে আন্দোলন কুড়ি তারিখে ছিল, অ্যারেস্ট করেছিলেন, এই আন্দোলন কিন্তু একা নৌশাদ ভাইয়ের ছিল না, আইএসএফ পার্টির ছিল না, এই ফোরামের ছিল। আর এই ফোরামে যেমন নৌশাদ ভাইও আছেন, তেমনি হাকিকুল ভাই আছেন, তেমনি ইমতিয়াজ ভাই আছেন, তেমনি কামরুজ্জামান সাহেব আছেন, তেমনি আরও নেতৃত্ব আছে। আমরা এক হয়েছি বলে আপনার ভয়, এই ভয় আমাদেরকে ভালো লেগেছে। এ ডর আচ্ছা লাগা, এ ডর আচ্ছা লাগা যে আমরা এই লড়াই ছাড়বো না, আমরা এই লড়াই ছাড়বো না। এবং এই কথা বলি যে सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजू ये कातिल में है। এটা ইতিহাস, এটা বাংলার ইতিহাসে স্বর্ণ অক্ষরে লিখিত থাকবে যে বাংলার বুকে যখন ভারতবর্ষে সংবিধান ধ্বংস করে দেওয়ার জন্য ভারতবর্ষের প্রধান বিচারপতির মাধ্যমে পার্লার পার্লামেন্টে গিয়ে গৌরব গগৈকে দিয়ে বলানো হয়েছিল যে basic structure judgment which is passed by Supreme Court in Kesavananda Bharati, অর্থাৎ কেশবানন্দ ভারতী কেসে বেসিক স্ট্রাকচার ডক্টরিন যে দিয়ে হয়েছিল, যেটা আজও সংবিধানকে রক্ষা করে রেখেছে, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করে রেখেছে, ভারতবর্ষের যে সেপারেশন অফ পাওয়ার সেটাকে রক্ষা করে রেখেছে, ভারতবর্ষের সেকুলারিজমকে রক্ষা করে রেখেছে, ভারতবর্ষের ডেমোক্রেসি রক্ষা করে রেখেছে, সেই বেসিক স্ট্রাকচারটাকে প্রধান বিচারপতি মোদির ক্ষমতা নেই নিজের ডাইরেক্ট বলা যে আমি সংবিধান শেষ করে দেব, এটা বলা মোদির ক্ষমতা নেই, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর ক্ষমতা নেই এটা কথা বলা। উনি ভারতবর্ষের সুপ্রিম কোর্টের যিনি রাম মন্দিরের জাজমেন্ট দিয়েছিলেন গৌরব গগৈ, তাকে রাজ্যসভায় রিটায়ার করার পরে রাজ্যসভায় পাঠিয়ে দিয়ে পার্লামেন্টে বলছে যে বেসিক স্ট্রাকচারে ডাউট রয়েছে। রঞ্জন গগৈ, লজ্জা লাগা দরকার। আজকে আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম নাম কেন?
কারণ হচ্ছে যখন ওয়াকাফ আইন নিয়ে সংবিধানের মূল অধিকারগুলো ভারতবর্ষের মুসলিম সংখ্যালঘুদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে, তখন সংবিধান বাঁচানোর প্রয়োজনীয়তা হয়ে উঠেছে। ওই জন্য আমরা বিভিন্ন মতবাদ রাখতে পারি, মতানৈক্য থাকতে পারি, কিন্তু আমরা এক হয়েছি, আজকে একত্রিত হয়েছি ভারতবর্ষের সংবিধান বাঁচানোর জন্য। এই জন্য বললাম, বাংলার আমি কয়েক কোটির মানুষকে বলে দিচ্ছি, এক একদিকে যারা সংবিধান বাঁচানোর যেই পার্টি জাতীয় কংগ্রেস, যেই পার্টি রাহুল গান্ধীর নেতৃত্বে গোটা ভারতবর্ষে আলোড়ন সৃষ্টি করেছে, সে পার্টির অফিসগুলোতে হামলা চালাচ্ছে, সেই পার্টির লিডারকে মার্ডার করে দেওয়ার প্ল্যানিং চলছে। আর যে সংবিধান তৈরি করেছিল যেই পার্টি, আর তার সাথ আয়ে টকরানা জরুরি হ্যায়, তো জিন্দা है তো জিন্দা নজর আনা জরুরি হ্যায়। প্রিয় বন্ধুরা, এখানে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম আজকে আমরা নাম রেখেছি। এই সংগঠন পশ্চিম বাংলার বুকে এক প্রথম সংগঠন যেখানে বিভিন্ন মতবাদের, বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন ধর্মীয় সংগঠন একসঙ্গে একত্রিত হয়ে ভারতবর্ষের বিবিধের মাঝে মিলন মহান যেই সংবিধান রক্ষা করে, সেই সংবিধানকে রক্ষা করার জন্য আমরা সংবিধান সুরক্ষা মঞ্চ তৈরি করতে বাধ্য হয়েছি। এটা শুক্রিয়া, ধন্যবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা একটা নতুন আবহে একটা নতুন স্লোগান লিখেছি। পুরনো স্লোগান কিন্তু আমরা নতুন আপডেট করে স্লোগানটা লিখেছি। তো আমাদের স্লোগানের হবে যেমন এসআইআর এ গন্ডগোল, তাহলে কাকা লাভ কার, চুরি করেছে চুরি করেছে চৌকিদার। আপনারা বলবেন, আমরা যখন বলবো যে তাহলে কাকা লাভ কার, আপনারা জোরে বলবেন চুরি করেছে চুরি করেছে চৌকিদার। আর এসআইআর এ গন্ডগোল, তাহলে কাকা লাভ কার,
চুরি করেছে চুরি করেছে চৌকিদার।
আরে ওয়াকাফ সংখ্যালঘুর অধিকার, তাহলে কাকা লাভ কার,
চুরি করেছে চুরি করেছে চৌকিদার।
আরে সুরক্ষা সংকটে বাঙালি বিপদে, তাহলে কাকা লাভ কার,
চুরি করেছে চুরি করেছে চৌকিদার।
আরে বিজেপি আসলে পরে বিজেপি আসলো তেড়ে, তাহলে কাকা লাভ কার, চুরি করেছে চুরি করেছে টিএমসি সরকার। আরে এসআইআর এ বিভ্রাট, তাহলে কাকা লাভ কার।
চুরি করেছে চুরি করেছে বিজেমূল সরকার।
ধন্যবাদ। যে সমস্ত ভাইরা আমাদের এই দুই সাইডে দাঁড়িয়ে আছেন, আমাদের মাঝখানে এখানে ফাঁকা জায়গা আছে, অনুগ্রহ করে বসার জন্য আমরা অনুরোধ করছি। আমরা প্রায় অনেকক্ষণ বক্তব্য শুনছি, তাই না? এবার একটা ভিন্ন স্বাদের ভিন্ন ইমেজের একটা গান শোনা যাক। আমাদের এখানে একজন ভাই আছেন, শেখ কামরুদ্দিন সাহেব, উনি একটা গান করবেন, আমরা সবাই শুনবো।
अस्सलाम वालेकुम रहमतुल्लाहि बरकातहू। दोस्तों, साथियों, इस सलाम की जवाब अभी तक नहीं मिली है। अगर वक़फ़ को ख़त्म करना है तो बा आवाज़ बुलंद।
শয়ে শয়ে কোটি টাকা চাঁদা নিয়ে তাদের পার্টি ফান্ড মজবুত করছে, আর দেশের সাধারণ হিন্দুদের বোঝাচ্ছে মুসলমানরা গরুর মাংস খায়, মুসলমানরা তোমাদের শত্রু, দেখতে পেলে মেরে দেবে। এই ধরনের একটা আবহ তৈরি করা হচ্ছে। এরা হিন্দুদের সঙ্গেও চিটিং করছে, মুসলমানদের সঙ্গেও প্রতারণা করছে। ওভারঅল বলতে পারি আমরা সাধারণ মানুষের সঙ্গে এরা প্রতারণা করছে। তাই সাধারণ মানুষকে সচেতন হতে হবে। কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম তৈরি হয়েছে, যেখানে এখানে হিন্দু নয়, মুসলিম নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, কোনো জাতির ব্যাপার নেই। এখানে আমরা যেখানে যেখানে সাধারণ মানুষের সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হবে, এই প্রোটেকশন ফোরাম এখান থেকে আওয়াজ তুলবে, কলকাতার রাস্তায় দাঁড়িয়ে আওয়াজ তুলবে, প্রয়োজনে গ্রামে গঞ্জে শহরে সমস্ত জায়গায় তারা আওয়াজ তুলবে এবং চরম আন্দোলন করবে। তাই এই প্রোটেকশন ফোরাম গঠন করা হয়েছে, লড়াইয়ের ইঙ্গিত দিয়ে ঘোষণা করা হয়েছে। আমাদের দাবিতে কি আছে? আমরা ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ সংশোধনী যে আইন কেন্দ্রের সরকার নিয়ে এসছে, আমরা তার বিরুদ্ধে আন্দোলন করছি সারা দেশ জুড়ে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একদিন দাঁড়িয়ে বললেন যে ওয়াকফ বাংলার কোনো ইস্যু নয়, ওয়াকফ নিয়ে আমরা আপনারা গুলোগুলি করবেন না। মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমরা গুলোগুলি করব। পশ্চিমবাংলার মন দাঁড়িয়ে, মাটিতে দাঁড়িয়ে, কলকাতার রাজপথে দাঁড়িয়ে আমরা গুলোগুলি করব। এটা আমাদের সাংবিধানিক অধিকার। আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের খানকা, আমাদের কবরস্থান হাতছাড়া হয়ে যাবে, আপনি ওখান থেকে নিদান দিতে পারেন না।